ইউলো কালার লাহোরি ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1900 টাকা। মিলিবার লাইট কালারের মধ্যে চমৎকার রেসার জোড়াটা বন্ধুরা আপনারা নিতে পারবেন আজকে মাত্র 1800 টাকার মধ্যে। মাত্র লাহোরি কবুতর ডান কালার, এই যে দেখেন বন্ধুরা ডান স্প্যাঞ্জেল কালার। ভাই আমার হাতেটা কি নর না? আরো 200 কম, 1600 টাকা, 1500 টাকা।
আরো 100 কম, মাত্র 1500 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন করিগুলো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন চোখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর আমার হাতে টানা ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবন্ধীটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে চলে আসছি দেখতে পাচ্ছেন মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এক্সিবিশন রয়েছে দুইটা মাদি বন্ধুরা, শুধু মাদি কিন্তু দুইটা এক্সিবিশন না বন্ধুরা, এখানে আবার লাহোরি কবুতর আছে না ভাই ডিম সহকারে।
জি ভাই,
আচ্ছা এখানে এই যে দুটো কিন্তু মাদি বন্ধুরা, যারা মাদিগুলো সংগ্রহ করতে চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
মাদি
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রেসার কবুতর বেবি রয়েছে। যাই হোক আলম ভাই কই আপনি, সব মিলে কেমন আছেন?
এই যে ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গরমের মৌসুম চলতেছে না ভাই?
জি ভাই অত্যন্ত গরম ভাই।
এই তো কিছুদিন আগেই তো আপনার বৃষ্টি হয়ে গেল।
জি
তো যাই হোক আজকে ভিডিওতে কত পেয়ার কবুতর থাকবে?
আজকের ভিডিওতে ভাই 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে। আচ্ছা আমি কিন্তু বেশ কিছু কবুতর দেখতেছি বেবি কবুতর, আজকে ভিডিওতে কত পেয়ার থাকবে বেবিগুলা,
বেবিগুলো থাকবে ভাই, আমার কাছে তো এখন 8-10 পেয়ার আছে, সবগুলো তো দেখানো যাবে না, 6-7 পেয়ার দেখাই দিব, আর বাদ বাকি আরো আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বেবিগুলো আছে ভাই, সব বেবিগুলাই মনে করেন যে হাই কোয়ালিটির ভাই।
তাই না?
জি এগুলো দিয়ে যারাই নিবে তারাই লাভবান হবে, এগুলো দিয়ে তারা মনে করেন রেস করাইতে হবে।
আচ্ছা তো যাই হোক আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947 8179 80।
আচ্ছা সামনে কিন্তু ভাই ঈদ আইতেছে, ঈদের অফার টফার দিবেন না ভাই?
বিকাশ, হোয়াটসঅ্যাপ আজকে যদি ভাই 5 পেয়ার কবুতর কোনো ভাই যদি নেয়, আচ্ছা আপনার কথা আমি রাখলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ বন্ধুরা আসলে কিন্তু অনেকের পাইকারি কবুতর লাগে, যারা অল্প দামে যদি পান 2 4 5 10 পেয়ার নিতে চান, কেউ যদি আজকের ভিডিও থেকে 5 জোড়া কবুতর নেন যে কোনো দামের মধ্যে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা ভাই চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ভাই, আবার সবাই মনে করেন না যে এক জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, 5 জোড়া নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
5 জোড়া নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা যারা ভালো মানের লাহোরি কবুতরগুলো কিনতে চান, খুঁজে থাকেন, তাদের জন্য থাকবে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ 3 থেকে 4 পেয়ার লাহোরি সিরাজি। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনের ডান কালারের মধ্যে 3 পট্টি লাল গিয়ারের মধ্যে, এই যে দেখেন লাল গিয়ার বন্ধুরা, লাহোরি কবুতর ডান কালার। এই যে দেখেন বন্ধুরা ডান স্প্যাঞ্জেল কালার। ভাই আমার হাতেটা কি নর না মাদি ভাই?
এটা হচ্ছে ভাই মাদি,
এটা হচ্ছে মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর। এই পেয়ারটা কি ফুল রানিং বড় ভাই?
হ্যাঁ নিউ অ্যাডাল কবুতর,
নিউ আইডেল কয় ফাদার আছে বর্তমানে?
রানিং ভাই, ডিম পারবো এখন।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট, নর্মাদি উকে। এই জোড়াটা ছোটো করে একটা দাম দিতে চাই ভাই, মাত্র 3500।
মাত্র ভাই 3500।
এটা যদি ছোটো দাম হয়, বড় দাম কোনটা ভাই?
ভাই আরো 500 টাকা কম।
3000 টাকা।
ভাই কোয়ালিটি ভালো, আর কোনো ওখানে বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই।
না ভাই, কোয়ালিটি ভালো, কবুতর ভালো, নতুন কবুতর, আপনি আরেকটু কমে দিতে হবে ভাই।
আরো ভাই 500 কম, মাত্র 2500 টাকা।
কত? মাত্র 2500 টাকায় বন্ধুরা আজকে ডান স্প্যাঞ্জেল কালারের মধ্যে নতুন কবুতর মাত্র 10 পাতা কমপ্লিট নর্মাদি উকে নিতে পারেন মাত্র 2500 টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর ভাই?
এটা ভাই হ্যাঁ,
ডিম আছে না ভাই? আচ্ছা, কি কবুতর মূলত?
এটা হচ্ছে যে লাহোরি ভাই।
লাহোরি কবুতর। কি হলুদ কালার?
জি,
হলুদ কালারের মধ্যে লাহোরি ডিম আছে কয়টা ভাই?
ডিম
ডিম তো খুব যত্ন করে তাও দেয় ভাই, হ্যাঁ উঠ পারিস না বন্ধুরা দেখেন,
আমিও দেখিনি, একটা আছে না দুইটা আছে।
একটা ডিম পারছে নাকি ভাই? দি এই আস্তে, হ্যাঁ আজকে আরেকটা পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা আজকে পারবে।
আচ্ছা ওকে।
জি জি,
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে মাদি,
আর এটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র ভাই 2200 টাকা,
মাত্র 2200 টাকা। দামাদাম কি চলবে?
200 টাকা ডিসকাউন্ট ভাই,
200 টাকা ডিসকাউন্ট। কত পড়তেছে তাহলে?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। আজকে আর একটু কমায় দেন, 1900 টাকা।
আরও 100 টাকা কম যান।
আজকে মাত্র 1900 টাকার মধ্যে বন্ধুরা ইউলো কালার লাহোরি ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1900 টাকা। মিলিবার লাইট কালারের মধ্যে রেসার, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, নিউ অর্ডার ভাই,
নিউ অ্যাডাল। কয় ফেদার আছে ভাইয়া?
এটা 9-10 ফেদার।
9 থেকে 10 ফেদার।
জি, নর্মালি 100%।
নর্মাদি কি ঠিক আছে? একটু বলে দিবেন দয়া করে, পাশাপাশি বলে দেন নর্মাদি কোনটা।
এই যে ডানেরটা হচ্ছে যে নর আর বামেরটা মাদি।
এই যে ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা এটা হচ্ছে মাদি। আচ্ছা কয় ফেদার বললেন? 8 থেকে 9 ফেদার।
জি জি, মাত্র ভাই 2200 টাকা।
এই জোড়াটার দাম কত পড়বে? মাত্র 2200 টাকা। একদম থাকবে
আরও ভাই 200 কম, আরও 200 কম, একদম 1800।
কত? 2000, 1800, একদম এক রেট। মিলিবার লাইট কালারের মধ্যে চমৎকার রেসার জোড়াটা বন্ধুরা আপনারা নিতে পারবেন আজকে মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800 টাকা। জোড়া ঝর্ণা কালারের মধ্যে শার্টিং কবুতর বড় ভাই মাশাল্লাহ। এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ, ডিম আছে,
একটা ডিম দিয়ে দিছে অলরেডি। ডিমটা কবে দিছে ভাইয়া?
ডিমটা কালকে দিছি।
কালকে দিছে। আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নটটা হচ্ছে বামে
বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। একটু চোখগুলো দেখাই দেবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে কালকে, আজকে তো আবার পারবে না, আবার আগামীকাল পারবে।
না। জি
তো আমার একটা অনুরোধ থাকবে, এই পেয়ারটা যারা নিবে তাদেরকে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা?
অবশ্যই,
আমি যদি একটু দমগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি, কড়িগুলো যদি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কড়িগুলো মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা হচ্ছে নর বন্ধুরা। আর পাশাপাশি এই যেখানে এটা হচ্ছে মাদি কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র 1800।
মাত্র 1800 টাকা ডিম সহকারে।
জি,
আর একটু কম টম হবে না ভাই?
আরও ভাই 200 কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা।
কত? 1600, 1500। আজকে মাত্র 1500 টাকার মধ্যে বন্ধু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন দুইটা ডিম সহকারে, মাত্র 1500 টাকায় ঝর্ণা শাটিং ডিম সহকারে। ব্ল্যাক কালার সিরাজি না ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ারটা ভাই? ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ বন্ধুরা, কালার ওয়াইজগুলো দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি কিন্তু এগুলোর পায়ের ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে না ভাই?
জি ভাই,
ছোটো করে পেয়ারটা দাম দিয়ে দিবেন ভাইয়া মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এটা কি চাওয়া দাম থাকবে?
আরও 200 কম,
কত? 2000?
আরো 200 কম, একদম 1800 ভাই।
1800, একদম এক রেট। আজকে ব্ল্যাক কালার সিরাজি রানিং পিয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 1800 টাকার মধ্যে। বন্ধুরা, ফ্যামিলি প্যাকেজ যারা নিতে চান বাচ্চা সহ কবুতর, তারা কিন্তু নিতে পারবেন। ভাইজান, লক্ষা কবুতর জোড়া না ভাই, দুটো বাচ্চা আছে।
জি ভাই, জি।
বাচ্চার সহকারে কত বড় ভাইয়া?
বাচ্চা সহ দাম পড়বে মাত্র 2200 টাকা,
বাচ্চার সহকারে দাম পড়বে মাত্র 2200 টাকা, একদম থাকবে।
আরো 200 টাকা কম, একদম 2000 টাকা।
আরো 200 টাকা কম, 2000 টাকা, একদম 2000 টাকা।
আর বাচ্চা ছাড়া নিলে শুধু রানিং পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, তাই নাকি বন্ধুরা?
আর বাচ্চা সহ নিলে 2000 টাকা,
বেবি সহকারে যারা পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকা। আর যারা বেবি ছাড়া শুধু রানিং পিয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা রানিং পিয়ারটা। এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম কালার রয়েছে মধ্যে সোয়া চন্দন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। কম টম হবে নাকি?
আরো 200 কম,
আরো 200 কম, 1500 200 বাদ দিলে 1200 টাকা হয় না ভাই?
মাত্র ভাই 1300 টাকা
মাত্র 1200 টাকা হয় হিসাবে আপনি গরমিলে আছে ভাই, আমার হিসাব ঠিক আছে, 1200 টাকা।
ভাই।
সোয়াচন্দন কবুতর রানিং পেয়ার, চোখগুলো বন্ধুরা দেখাই দিচ্ছি সেম টু সেম। আজকে জোড়াটা যারা নেবেন রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা। হ করে দেন, হ করে দেন মিয়া, মাত্র 1200 টাকা দিছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আমরা মনে হয় এক জোড়া এক ডিভিশন দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, জি
কয় ফেদার আছে, কয়বার ডিম বাচ্চা করছে?
ভাই, একটা আছে যে 8 ফেদারে, হ্যাঁ, আর একটা হচ্ছে যে 6 ফেদার।
একটা 8 ফেদার, আরেকটা 6 ফেদার, মানে 2 ফেদার আপ ডাউন আছে।
জি,
ডিম বাচ্চা একটাও করে নাই।
দোনোটা মাদি ভাই,
আবার কি কন, দুইটাই মাদি।
দুইটাই মাদি।
শেপগুলো দেখাই দেয় বন্ধুরা, দেখেন এই কবুতরগুলোর কিন্তু মাদি কবুতর অনেকেই খুঁজে থাকে, যুগের পর যুগ মাদিগুলো পায় না। তো যাই হোক, ব্ল্যাক কালারের মধ্যে, তবে কোয়ালিটি কিন্তু ভালো আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু রানিং হয় নাই, নিউ আইডেল পেয়ার। একটা 6 ফেদার, একটা হচ্ছে 8 ফেদার, তবে দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেম কোয়ালিটি। বামেরটা একটু কোয়ালিটি ভালো লাগে ভাইয়া। বামেরটা কয় ফেদার? বামেরটা
বামেরটা হচ্ছে যে 8 ফেদার।
8 ফেদার আর ডানেরটা 6 ফেদার।
জি,
আচ্ছা, তো কোনটা কত পড়তেছে ভাই? 6 ফেদারটা কত পড়বে মাদিটা, আর 8 ফেদারের মাদিটা কত পড়বে?
8 ফেদারের মাদিটার দাম পড়বে ভাই মাত্র ভাই 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আর 6 ফেদারেরটা 2000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2 ফেদার আপ ডাউনে 500 টাকা কম বেশি নাকি?
ঠিক আছে ভাই,
তাহলে দাম আসে কত? 4500 দুইটা মাদি একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট।
ওকে, যাদের মাদিগুলো লাগে নিয়ে রাখতে। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস মাশাআল্লাহ মিলিবার কালারের মধ্যে রেসার কবুতরের বেবি। বড় ভাই সবগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া?
জি ভাই, সবগুলো ভাই জিরো করার বাচ্চা ভাই।
সবগুলো জিরো।
জি, জোড়ায় জোড়ায় আছে ভাই।
2 পেয়ার কি জোড়া জোড়া আছে? আবার কি দিতেছেন ভাই?
এই আরো এক জোড়া আজকে নতুন আসছে ভাই।
আরো আছে? আরও এক জোড়া নতুন আসছে।
জি
এটা কিন্তু একটু যেটা দিচ্ছেন মশা একটু কামড় দিয়েছে ঠোঁটের মধ্যে, একদম জিরো।
হ্যাঁ, একবারে জিরো কর ভাই। জি জি
আচ্ছা, এখানে তাহলে 3 পেয়ার হলো, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এই 3 পেয়ার সবগুলো হচ্ছে জিরো এবং জোড়ায় জোড়া আছে।
জিরো, জোড়ায় জোড়া আছে।
যারা এক পেয়ার নিবে দাম বলে দেন, আর 3 পেয়ার একসাথে দাম বলে দিবেন।
কোনো ভাই যদি এক পেয়ার নেয় দাম পড়বে, সিঙ্গেল যদি কোনো এক জোড়া নেয় তাহলে দাম পড়বে 1300 টাকা।
যে পেয়ার নিক নাকি না, তাহলে 100 কমাই দেন, 1200 করে দেন ভাই।
যে পেয়ারই নেব।
এক পেয়ার নিলে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এক পেয়ার নিলে 1200 টাকা।
আর 3 পেয়ার 3600 টাকা দাম আসে।
জি,
3 পেয়ার যারা একসাথে নিবে কত পড়বে ভাই?
100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট হয় না ভাই এই জনমে, আরও কমাই দেন, আরও 200 টাকা কম, 3600 থেকে 200 টাকা কম, 3400 টাকা।
ভাই আরো 200 টাকা কম। জি হ্যাঁ,
হ্যাঁ, একবার 3200 করে দেন ভাই, দেন 3200 করে দেন,
আচ্ছা ভাই, 3 11 3300 টাকা যান, 3300 টাকা।
3300 টাকা। 100 টাকা আপনার বাইজে গেল ভাই, 3200 করবেন না, 3200 করছেন।
আচ্ছা, আর 100 টাকা কম যান। তিন পেয়ার একসাথে নিলে 3200 টাকা।
এক জোড়া বেবি কবুতর রয়েছে, এটাও কিন্তু বন্ধুরা রেসার কবুতরের বেবি, তবে এটা কালার ভিন্ন না ভাই, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার কবুতরের বেবি। এটা কয় ফেদার আছে ভাই?
এটা ভাই জিরো করে
এটাও জিরো ফেদার। আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দাম দিয়ে দেন ভাইয়া, মাত্র 1300।
মাত্র 1300।
ওগুলো না ভাই 1200 করে দিচ্ছেন ভাই, এটাও 1200 টাকা।
এটাও 1200 ভাই যান।
যারা নিতে চান চোখ দেখেন একদম মাকড়ার চোখ, ঠিক আছে, মাত্র 1200 টাকার মধ্যে এই জোড়াটা নিতে পারবেন। জ্যাকোবিন কবুতর না ভাই?
জি ভাই, Running pair
আচ্ছা, এটা কি running pair? Running pair কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই, দোনোটা মাদি।
কি কোন আবার এতক্ষণে দুইটাই মাদি, দুইটাই মিলে তো ভাই ডিম দিব 4টা, কিন্তু বাচ্চা ফুটতো না।
জি ভাই, জি জি
হ্যাঁ, যাদের নর আছে মাদি খুঁজেন তারা কিন্তু মাদিগুলো সংগ্রহ করতে পারেন ভাই। একটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মাদি, তাই না?
জি,
ইয়েলো কালারটা কত পড়বে?
মাত্র ভাই 1500।
মাত্র 1500। আর এই যে ডান স্প্যাঞ্জেল, এটা কত পড়বে?
এটাও 1500।
এটাও 1500। দুটা দাম হইতেছে কত? 2500 টাকা।
3000 টাকা।
ওই মিয়া, 15 15 2500 টাকা হয় না?
না ভাই, দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় দাম পড়বে ভাই একদম 2500।
হ্যাঁ আপনার, হ্যাঁ একদম, এটা তো আপনি হিসাবে দাম আহে ভাই, একটা 1500, একটা 1500, দুটা 2500 টাকা তো আপনি হিসাবে আহে, আপনি কমাই দিবেন না?
আর দুইটা একসাথে কোনো ভাই যদি নেয় দাম পড়বে 2500। আর সিঙ্গেল যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ভাই 1500 করে।
হ্যাঁ তাই নাকি?
জি
হ্যাঁ, কত দূরে লাগছে বন্ধুরা। যাই হোক, দুইটা মাদি কবুতর, মাদি কম পাওয়া যায় কবুতর সেক্টরে। যারা মাদিগুলো সংগ্রহ করতে চান, যাদের প্রয়োজন, তারা দুইটা রানিং মাদি বাইরের কাছে নিতে পারবেন। যেটা নেবেন মাত্র 1500 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে। ইয়ো আলম ভাই, আজকে যে বেবি কবুতর শুরু করছেন, খালি বেবি দেখাইতেছেন হন আবার।
জি ভাই,
হ্যাঁ, এখানে আমরা দুই পেয়ার বেবি কবুতর দেখতে আসি, একটা হচ্ছে ব্ল্যাক কালারের জোড়া, আর একটা হচ্ছে সবজি রেসার কবুতরের জোড়া। ব্ল্যাকটা কিসের জোড়া ভাই?
ব্ল্যাকটা হচ্ছে যে ব্ল্যাক রেসার আর কি।
ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক রেসার, তার মানে আর রেসারের মধ্যে কোনো কালার বাদ রাখলেন না। হ্যাঁ, শুধু মাক্সি এক কালার দিলে কিন্তু পরিপূর্ণ হয়ে গেত। বন্ধুরা ব্ল্যাক কালার বেবি দেখতে পাচ্ছেন, রেসার কবুতরের বেবি, সবজি কালারের মধ্যে রেসার কবুতরের বেবি। দুই পেয়ার কত ফেদার চলতেছে এগুলো?
ওগুলো ভাই জিরো ফেদার।
এগুলো জিরো ফেদার। তো এই এখানে কোন জোড়াটা কত পড়বে?
1200 টাকা জোড়া ভাই,
1200 টাকা জোড়া, যেটাই নিবে।
যেটাই নিবে
সবজিটার দামটা বেশি হলো না হিসাবে?
ভাই। একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে 1000 টাকা করে, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, একসাথে নিলে 1000 টাকা জোড়া, দুই পেয়ার 2000 টাকা। আর যারা এক পেয়ার করে নেবে, যেই পেয়ারে নিবে দাম পড়বে মাত্র 1200 টাকা।
জি,
এক জোড়া মিলিবার কালারের মধ্যে রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আবার ডিম আছে, ডিমে তা দিচ্ছে।
লাইট কালার,
এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি,
এটা মাদি, আর পাশাপাশি নিচেরটা এটা হচ্ছে নর।
এটা নর।
এই পেয়ারটা নিলে কত পড়বে ভাইয়া?
মাত্র 2200 টাকা,
মাত্র 2200 টাকা, একদম থাকবে।
আরও 200 কম,
কত? 2000, মাত্র 2000 টাকা,
2000, আরও ভাই 200 কম যান, একদম ভাই 1800।
1800 টাকা আজকে একদম এক রেট। এই চমৎকার লাইট মিলিবার কালারের মধ্যে ডিম সহকার রেসার মাত্র 1800 টাকা নিতে পারবেন।
এটা ভাই ব্ল্যাক রেসার,
ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর, এখানে কিন্তু আবার দুইটা ডিমই রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে।
জমে গেছে। জি,
একটু কালার ওয়াইজ দেখা দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
মাত্র ভাই 1800,
মাত্র 1800 টাকা, একদম থাকবে।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা।
আরও 200 কম, 1600 টাকা, 1500 টাকা। আজকে মাত্র 1500 টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার রেসার দুইটা ডিম সহকারে। মনের মতো খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতেছি আমরা মাক্সি কালার মধ্যে রেসার। এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ, দুইটা ডিমই
এখানেও একটা ডিম কমপ্লিট হয়েছে মাত্র। ডিমটা কবে পারছে ভাই?
একটা, এটা তাহলে কালকে পারছি।
কালকে পারছে না? এই যে বন্ধুরা দেখেন ফেদারগুলা কত বড় মাশাআল্লাহ, চোখটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর, আমার হাতে টানা ভাই।
জি জি,
আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র 2000
মাত্র 2000, একদমই থাকবে।
ভাই, আরো 300 কম,
আরো 300 কম, একটা না, 1700 টাকা, একদম 1700 টাকা।
একটা না, একদম 1700। জি না ভাই,
আর কমাবেন না ভাই, <laughs> আর কমাবে না। দেখেন বন্ধুরা পিয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মাক্সি কালার রেসার। এই পেয়ারটা একটা ডিম পাইরে দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন দুটো ডিম সহকারে পাবেন। দাম মাত্র 1700 টাকা নিতে পারবেন জোড়াটা। এক জোড়া সবজি কালার মধ্যে রেসার, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি,
এই জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
মাত্র ভাই 1700 টাকা,
মাত্র 1700। আরও আছে নাকি ভাই?
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1400 টাকা ভাই।
আরও 200 কম, কত হইলো? কত? 1400 টাকা।
জি ভাই, আচ্ছা 1300 টাকা ভাই।
যান আজকে 1300 টাকা। হ্যাঁ দিচ্ছেন মাত্র 1300 টাকায় বন্ধু।
জি ভাই,
চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার রয়েছে মধ্যে, রানিং রেসার সবজি কালার, মাত্র 1300 টাকা।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এদের মনে হয় মাদি না ভাই?
এটা মাদি,
এটা মাদি বন্ধুরা, ডিমে চলে আসছে। আর বামেরটা হচ্ছে নর।
নর।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা,
মাত্র 1500 টাকা, একদম থাকবে।
আরো 100 টাকা কম,
কত? 1400, 1300।
আরো 100 কম যান, একদম 1300 টাকা।
তাহলে আরেকশো টাকা কম দেন ভাই, 1200 টাকা করে দেন, দেন দিয়ে দেন।
1200 দেওয়া যায় না ভাই এটা।
কালারিং গুল্লা রানিং পেয়ার মাত্র 1200 টাকা আজকে, ঠিক আছে, মাত্র 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা ভাই।
শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা কালারিং গুল্লা, এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখতেছি আরেক জোড়া না ভাই, তবে এই জোড়াটা হচ্ছে চুইটালওয়ালা কালারিং গুল্লা।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই,
এটা নিউ অ্যাডেল। কয় ফেদার আছে ভাইয়া?
এটা 9-10 ফেদার আর কি।
9 থেকে 10 ফেদার, মানে অ্যাডেলের কাছাকাছি সময় চলে আসছে।
জি, হ্যাঁ, অ্যাডেল। জি হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? এই জোড়াটা নর কোনটা হবে, মাদি কোনটা হবে ভাই?
বামেরটা হচ্ছে যে মাদি, নর।
আর ডানেরটা এটা নর। আচ্ছা, দুইটাই চুইটাল আছে। এই জোড়াটা কত পড়বে?
মাত্র ভাই 1500,
মাত্র 1500। কমাই দেন, কমাই দেন ভাই।
আরো 200 কম, মাত্র 1300।
কত? 1300। মাত্র 1200। এটাও 1200 করে দেন।
আচ্ছা, 1200 টাকা।
হ্যাঁ, 8 থেকে 9 ফেদার বন্ধুরা, নর্মাদি উকে আছে, দুইটা কিন্তু চুইটাল কালারিং গুল্লা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, সবজি কালার রেসার। আলম ভাই, এটাও কি রানিং পেয়ার?
জি ভাই, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এই জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। একটু কমে টমে দেন ভাই।
ভাই আরো 200 কম, একদম 1300।
1300। আজকে এটা একদম 1200 করে দেন।
আচ্ছা, একদম 1200, একদম 1200।
হ্যাঁ, সবজি কালার রেসার বন্ধুরা ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে। এটা কি রানিং জোড়া ভাই?
এটা নিউ আডেল কবুতর।
নিউ অ্যাডেল কবুতর, নর্মাদি ঠিক আছে।
জি ভাই,
কয় ফেদার আছে বর্তমানে জোড়াটা?
এটা 8 ফেদার।
8 ফেদার আছে, নর্মাদি ঠিক না?
জি,
এই জোড়াটা নিউ অ্যাডেল পেয়ার কত পড়বে?
মাত্র ভাই 2200 টাকা।
মাত্র 2200 টাকা। কম টম আছে ভাই?
আরো ভাই 400 টাকা কম,
আরও 400 টাকা কম, 1800 টাকা।
একদম ভাই 1800।
একদম এক রেট, মাত্র 1800 টাকা হলেই বন্ধুরা এই চমৎকার নিউ অ্যাডেল পেয়ারটা নিতে পারবেন নর্মাদি উকে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস এঞ্জেল নিতে পারবেন আজকে মাত্র 1800 টাকার মধ্যে।
কম ফেস ভাই।
লং ফেস কবুতর বলা হয় না?
জি
আচ্ছা, আমার কাছে দূরে তো দুই কালার লাগতেছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
জি ভাই, ব্ল্যাকটা নর,
ব্ল্যাকটা কি নর না মাদি ভাই? ব্ল্যাকটা এটা হচ্ছে নর, আর এই হোয়াইটটা এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এই জোড়া কি ফুল রানিং?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করো।
ছোটো করে একটা দাম দিয়ে দেন তো ভাই।
মাত্র ভাই 2500, 2500
মাত্র 2200 টাকা। আমি না বললাম 2200 টাকা ভাই।
ভাই, আরো 300 কম যান, 2200 টাকা।
কি কয়, 300 টাকা কম দিয়ে দিচ্ছেন, 2200 টাকা। তাহলে আজকে আরো 200 টাকা কম।
আরো 200 কম, আরো 200 কম যান,
ই আল্লাহ, সেমনি চাইতে সেমনি দিয়ে দাম কমাইতেছেন ভাই। 2000 টাকা, 1800 টাকা।
আরো 200 কম ভাই, মাত্র 1800 টাকা।
আজকে লং ফেস কবুতর বন্ধুরা দেখেন পিয়ারটা রানিং পিয়ার, দাম পড়তেছে মাত্র 1800 টাকা। বেবি নাকি ভাই এগুলো?
এটা নিউ অ্যাডাল ভাই, ওই যে নট আসতেছে।
নিউ মডেল।
জি, এই যে 7-8 ফেদার ওই যে।
কয় ফেদার আছে ভাই জোড়াটা? 7 থেকে 8 ফেদার হয়ে গেছে অলরেডি।
জি, এরা ব্রিডিং করে।
নর্মাদি ঠিক আছে।
জি, 100%।
এ সামনেটা কি নর?
সামনেরটা মাদি।
সামনেটা মাদি, তাহলে নরটা একটু মিসমার্কিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, একদম থাকবে।
আরো ভাই 200 কম,
আরও 200 কম, 2000 টাকা।
আরো 200 কম,
কি আর 200 করে কমান, একবার 500 কমাই দেন,
মাত্র ভাই 1800 টাকা।
মাত্র 1500 টাকা আজকে
না ভাই 1500 দেওয়া যাবে, মাদিটার দামই আছে ভাই 1500।
দেন। দেন 1600 দেন, যান 1600, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা 1600 টাকা।
7 থেকে 8 ফেদার অলরেডি হয়ে গেছে, নর মাদি ঠিক আছে, তবে নটটা হালকা একটু মিসমার্কিং, এটা আমি দেখাই দিছি। তো যারা অল্প দামে খুঁজেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। আজকে দাম পড়বে শুধু এই মাদির দামে মাত্র 1600 টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ডেনিশ কবুতর ভাই।
ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি, দুইটা ডিমই আছে ভাই।
এদিকে ডিম আছে ভাই, দুইটা ডিমই আছে। এই যে বন্ধুরা দেখেন দুইটা ডিম রয়েছে মার্শাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই 4500 টাকা।
4500 টাকা। দামাদাম কি চলবে?
আরো 500 কম।
আরো 500 কম, 4000 টাকা।
আরো 200 কম।
আরো 500 কম, 3500 টাকা।
না ভাই, মাত্র ভাই আরো 200 কম যান, 3600 টাকা ভাই।
না না, দিয়ে দেন। না না না, 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
হ্যাঁ, সাদা ড্যানিশ বন্ধুরা, দুটা জমা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। ব্ল্যাক কালার বিউটি আলম ভাই, এটা কি রানিং হয়েছে জোড়াটা?
হ্যাঁ রানিং,
রানিং পেঁয়াজ, এই জোড়াটা কত পড়বে?
মাত্র ভাই 2500।
মাত্র 2500 টাকা। দামাদাম কি চলে?
একদম ভাই, মাত্র 2500 টাকা।
একদম কত? মাত্র 2500 টাকা। আপনি বললেনই ভাই, আপনি কমাই দেবেন না?
ভাই কমানো যায় না।
না, একটু কমাই দেন, 2200 করে দেন।
আচ্ছা ভাই আরো 200 কম যান, 2300 টাকা একদম।
হ্যাঁ, 2300 না, 2200 করে দেন ভাই, যেটা কইছি কইছি।
আচ্ছা 2200।
Black colour beauty running pair বন্ধুরা, যারা নেবেন শেপগুলো দেখতেই পাচ্ছেন। আজকে জোড়াটা মাত্র 3000 না, 2500 না, মাত্র 2200 টাকা।